আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আপনার নাম কি?
নাম ফাতেমা।
খুব সুন্দর নাম। তো ফাতেমা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা আপনার ছবি?
জি এটা আমার ছবি।
কি করেন আপনি?
টেলারি কাজ করি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন?
জি
আমাদের মাঝে কেন আসলেন?
প্রতিবেদনের মাঝে আসছে ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
বিয়ে শাদী হয় নাই?
ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো, সেজন্য প্রতিবেদন আসছে।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
বয়স হোক, ভালো মন সুন্দর মনের মানুষ চাই যে আমার পাশে থাকতে পারে।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ক্লাস 8 আমার।
পরিবারে কে কে আছে?
পরিবার আমার সাথে
হ্যাঁ,
দাদি আছে, দাদির কাছে থাকি।
তো দাদি কি আপনার গার্ডিয়ান নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দাদি ছাড়া আর কেউ নাই?
জি
দাদি ছাড়া আর কেউ নাই?
না, দাদি ছাড়া আর কেউ নেই।
আজকাল তো মনে করেন বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা লাগে, টাকা পয়সা আছে দিতে পারবেন?
সেজন্য তো প্রতিবেদনে যেতেছি, যত দিতে পারবো না, এমনিতে সবাই যৌতুক চায়, যৌতুকের জন্য বিয়ে হইতেছে না, সেজন্য তো প্রতিবেদন করলাম যে একটা ভালো মনের মানুষ পাই কিনা যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে।
আচ্ছা, সে যদি বয়স্ক হয়?
বয়স্ক হলে সমস্যা নেই,
তার নাম কি বললেন?
বয়স্ক হলে কি হইব সমস্যা নেই, সে শুধু আমাকে তো ডাল ভাত খাওয়াইতে পারলেই যথেষ্ট।
আচ্ছা, তার নাম কি বললেন?
ফাতেমা।
দর্শক, আপনারা ফাতেমা আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।